হঠাৎ করে এই যে ছাত্ররা এই যে সমন্বয়কদের বিরুদ্ধে খেপে গেল কেন, ঘটনা কি? তাজ্জব কাণ্ড। কয়েকদিন আগেও তো আমরা স্বপ্ন দেখতাম যে এই সমন্বয়করা এই বাংলাদেশের খোল নলসে পাল্টে দিবে, নতুন বাংলাদেশ গঠন করবে, তারা সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করবে, বাংলাদেশের নাম পাল্টাবে, তারা নতুন একটা রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়া আছে। আমরা তো ভাবছিলাম যে যদি সেটা করে সামনে ইলেকশন আসলে তারাই ক্ষমতায় চলে আসবে এবং বাংলাদেশকে এক স্বর্ণোজ্জ্বল যুগে প্রবেশ করাবে। তো তাদের সমর্থক গোষ্ঠী অর্থাৎ এই ছাত্ররা এখন যদি তারাই এই সমন্বয়কদের বিরুদ্ধে খেপে যায়, তাহলে তো বাংলাদেশের কপালে ঘোর অমানিসার অন্ধকার ছাড়া আর কিছুই নাই। তো ঘটনাটা কি সেটা বুঝতে গেলে আমাদেরকে একটু ওই একটা ভিডিও ক্লিপ দেখতে হবে।
কোনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে।
বলো কি, তো কী ধরনের প্রতারণা করলো তারা?
আমরা যে কথা দিয়েছিলাম, আমরা আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না।
এখানে তো তোমাদের বুঝতে ভুল হয়ে গেছে, সেটা হলো তোমাদের ডাকার তাদের দরকার নাই, তারা তাদের যে উদ্দেশ্য লক্ষ্য এগুলা কিন্তু পূরণ হয়ে গেছে। অতএব তোমরা এখন এই সমস্ত কথা বললেই কি আর না বললেই কি।
আজকের বিষয়টা বলি, আজকে আপনারা এখানে আসছেন যে দেখছেন যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সে শহীদ পরিবারের সদস্যদের জন্য যে টাকাগুলো বরাদ্দ ছিল, জুলাই জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশনে যে শত কোটি টাকা দেওয়া ছিল, সেখানে শত শত কোটি টাকাই মূলত সেই ফাউন্ডেশনে।
প্রথমত হলো তোমরা যাদেরকে বলছো যে শহীদ পরিবার, অর্থাৎ যারা নাকি ওই যে আন্দোলনের সময় মারা টারা গেছিলো তাদেরকে শহীদ বললে, কিন্তু হাদিসের কোনো ভাষ্যে এরকম কোনো শাসকের এগেনস্টে লড়াই করে মারা গেলে তাদেরকে তো শহীদ বলা হয় এরকম তো দেখি নাই। যদি ওই ইসলামের পক্ষে দিনের পক্ষে যুদ্ধ করে তাহলে শহীদ। তো এখন তারপরও ধরা যাক যারা মারা গেছে তাদের জন্য একটা ফাউন্ডেশন করা হয়েছিল, তো হ্যাঁ, তো সেখানে শত শত কোটি টাকা চাঁদাও উঠছিল। তো এখন ঘটনা কি?
তো সেই শহীদ পরিবারের সদস্যরা আজকে প্রেস ক্লাবে আসছে তাদের দাবি দেওয়ার নিয়ে। আসলে আমরা দাবিটা কার কাছে করতেছি? আপনারা জানেন যে গত আজকে থেকে আরও শুনলাম যে সাত তারিখে নাকি জনাব সারজিস আলম সাহেব তিনি পদত্যাগ করেছেন, কিন্তু সেটি দুই দিন আগে হচ্ছে এটা সাধারণ মানুষ জানতে পারলাম বা আমরা জানতে পারলাম যে উনি ফেসবুকে পোস্টের মাধ্যমে উনি সেখান থেকে পদত্যাগ করেছেন। তাহলে এতদিন কেন উনি জানালেন না?
তুমি কে হে বাপু, এতদিন কেন সারজিস আলম জানালো না সে যে সাত তারিখে পদত্যাগ করছে? এটা তোমাকে কি কৈফিয়ত দেওয়া লাগবে নাকি? তারা যে লক্ষ্য এবং উদ্দেশ্যে তোমাদেরকে ডেকেছিল, তোমাদেরকে আহ্বান জানিয়েছিল এবং তোমরা রাস্তায় নামছিলে, অতঃপর তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। তারা তাদের লড়াই সংগ্রামের যে পুরস্কার এটা পুরো পরিপূর্ণভাবে তারা পেয়ে গেছে।
এরপরে এখন সে ওই ফাউন্ডেশনের সম্পাদক পদে থাকবে কি থাকবে না, এটা তো তার ব্যাপার। এবং যখন যদি সে মনে করে যে ওই পদে থাকলে তার লস, তো আপন ভালো তো পাগলেও বুঝে না, ওই ওইখানে থাকলে এই যে শত শত কোটি টাকার হিসাব দিতে হবে না, তো ওখান থেকে তাড়াতাড়ি পদত্যাগ করে কেটে পড়াই তো বুদ্ধিমানের মতো কাজ। এটা কি এখনও বোঝো নাই? তুমি হলে কি করতে? একই কাজই করতে। যেহেতু তুমি এই সুযোগগুলো পাও নাই, শত শত কোটি টাকা লেনদেন করার সুযোগ পাও নাই, বা সেখান থেকে তোমার পুরস্কার তুমি বুঝে পাও নাই, অর্থাৎ এই জন্যে এসে এখানে এই যে সংবাদ সম্মেলনে এই যে উঁচু গলায় এই সমস্ত কথাবার্তা বলছো, আমরা তো তোমাদেরকে ভালো করেই চিনি।
এখন চারিদিকে একটা সরব হলো যে তাহলে সেই ফাউন্ডেশনের শত কোটি টাকা কি আসলে ফাউন্ডেশন আছে?
আবার জিগায় শত শত কোটি টাকা যার কোনো মা বাপ নাই, তো অল্প বয়সে পোলা পান তাদের হাতে চলে আসছে, তাই না? এখন শত শত কোটি টাকা যদি নাও থাকে বা যদি জমা হয়, তাহলে এই টাকা কি আর সেখানে থাকবে? হয়তো পুরো টাকা এদিক ওদিক হয় নাই, কিছু কোটি টাকা হয়তো এখনও আছে, বাট বেশ ভালো উল্লেখযোগ্য অংশ যে আর সেখানে নাই, এটা তো বলাই বাহুল্য। তো এটাই তো পুরস্কার, তাই না? এটাই তো পুরস্কার। এত কোটি কোটি টাকা চলে আসবে আর সেখানে কোনো কিছুই হবে না। বাংলাদেশের মানুষ তো আর রাতারাতি ফেরেস্তা হয়ে যায় নাই, কি গেছে? এতদিন আওয়ামী লীগের লোকজন যারা ক্ষমতায় ছিল তারাও তো একই কর্মকাণ্ড করে এখন দিব্যি দেশ বিদেশে গিয়ে রঙ্গতামাশায় লিপ্ত আছে। তো এই জিনিসগুলো তো এই পোলাপাইনগুলো দেখছে, জানে, এবং এরা তো এটাও বোঝে যে এদের দিন খুব বেশি দিন নাই, অতএব <laughs> যতটা যে কয়দিন আছে সেই কয়দিনে যত পারো লুটে পুটে খাও। বিষয়টা তো আসলে এরকমই হওয়ার কথা, এবং যে কেউই করতো, তুমিও যদি পজিশনে থাকতে তুমিও একই কাজ করতে। এখন নীতি কথা শোনাতে আসছো।
আপনারা দেখছেন যে এবছর কিন্তু সর্বকালের একটি শ্রেষ্ঠ বন্যা হয়েছিল। আচ্ছা, আপনারা তো দেখছেন যে টিএসসিতে সেই বন্যার জন্য সাধারণ মানুষের যে টাকাগুলো দিয়েছিল অনুদান হিসেবে তাদের খাবার দাবার এবং বাসস্থানের জন্য, সেই বন্যায় কবলিত ভুক্তভোগী মানুষের
হ্যাঁ, আমরা শুনছি এগারো বারো কোটি টাকার মতো নাকি সেখানে ডোনেশন কালেকশন হয়েছিল। হ্যাঁ, তো তাতে কি সমস্যা কি?
জন্য, বিশেষ করে সিলেট এবং ফেনীবাসীর জন্য, সেই টাকাগুলো এখন কোথায়? আপনারা জানেন যে বারো কোটি প্লাস টাকা সেখানে উঠেছিল, সেই টাকাগুলো কোথায়?
সেই টাকাগুলো যে এখন কোথায়, এটার কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি? ওইটা হচ্ছে একেবারে যখন আন্দোলন সফল হয়ে গেল তখন তারা হঠাৎ করে তাদের কাছে এই বিশাল পরিমাণ টাকা চলে আসে। তো চলে আসলে হয় কি, তখনও তো তারা আসলে বুঝতে পারে নাই যে পরবর্তীতে তারা এর চাইতে বড় বড় অঙ্কের টাকা লেনদেন করবে, শত শত কোটি টাকা। এইটা যদি তারা বুঝতো তাহলে ওই টাকা ওই টাকা নিয়ে মনে হয় তেমন কিছু করতো না। তখন তারা মনে করতো সুসো মেরে কি হাতে গন্ধ করব। হ্যাঁ, তো সেই টাকা কোথায়, তারা কি বলছে?
তো যাদের কাছে আসলে যাদের হাতে মানুষের অনুদান দেওয়া সহযোগিতার জন্য, যে ঘরের জন্য যারা ভুক্তভোগী বন্যায়, সেই সাধারণ মানুষের অনুদানের টাকা, ভিক্ষার টাকা, সেই ভিক্ষার টাকা যাদের হাতে নিরাপদ না, তারা সেই ফাউন্ডেশনের এই শত শত কোটি টাকা তারা কিভাবে এই এই শহীদ পরিবারদের কাছে দিবে?
কেন তুমি বললে যে এই টাকা পয়সা তাদের কাছে নিরাপদ না? আমরা তো যতটা শুনছি সেই টাকা নাকি কোন ফান্ডে জমা দিয়ে দিয়েছে। তারপরে শত শত কোটি টাকা যে উঠলো এই যে শহীদ পরিবারদের সাহায্যের জন্য, তাই না? তো এইটা কিভাবে দিবে? এটা কিভাবে দিবে মানে দেওয়ার তো কোনো দরকার নেই, মানে এটা দিতে হবে কেন? এইটাই প্রশ্ন তো এটাই। এখানে ওই যে যারা নাকি মারা গেছে, তাই না, তাদেরকে কিছু টাকা দিলে ওই যারা মারা গেছে ওরা কি ফিরে আসবে নাকি? তো এরাও তো জানে, এরাও তো জানে, এবং এরা এটা বোঝে না যে এদের হাতে সময় খুব কম এবং তার মধ্যে আখের গোটাতে হবে। যে কোনো মোমেন্টে এদের ভাগ্য আকাশে কি অমানিসার অন্ধকার নেমে আসতে পারে। তো তার আগে তো নিজের ভাগ্যটাকে গড়ে তুলতে হবে, তাই না? আন্দোলন সংগ্রাম করলো কি পাবলিকের জন্য নাকি? এটা তো নিজেদের জন্যে। বাংলাদেশের মানুষ তো এরকমই। তো এইটা এখন এসে তুমি এই সমস্ত কথা বলছো, এবং আমি এখনও বলছি তুমি নিজেও এই সমস্ত সুযোগ সুবিধা পাইলে এইখানে এসে এই লম্বা লম্বা কথা বলতে না।
এটি আমার কাছে, আমরা এখন তাদের কাছে বলি যে আমাদের টাকা দেন, আমাদের সাহায্য করেন, আমাদের চিকিৎসার টাকা দেন। তো যাদের কাছে এই বন্যায় কবল অবহেলিত মানুষগুলো ভিক্ষার জন্য, অনুদানের জন্য যে বারো কোটি তেরো কোটি টাকা দেওয়া হলো, সে টাকাটাই তো তারা পায় না। সে টাকাগুলো তো তারা বন্যায় মানুষদের মাঝে সে টাকাগুলো তারা বিতরণ করে নাই।
তখন হঠাৎ করে নগদ অনেক টাকা চলে আসছে। এর আগে তো তারা ওই যে ধার কর্জ করে অনেক ক্ষেত্রে চলতো, কোনো মতে চলতো, পায়ে স্যান্ডেল পায়ে দিয়ে ঘুরতো। এখন হঠাৎ করে যদি আলাদিনের আশ্চর্য চেরা চলে আসে, মাথাকে ঠিক থাকে নাকি? তো এটা তো বুঝতে হবে। উল্টা পাল্টা কথা বললে হবে? আর ওখান থেকে মানুষকে কিছু ওই যে রিলিফ হিসাবে যদি কিছু দিত, তো তাতে কি তাদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটতো নাকি? তো অতএব এরা চিন্তা করলো যে ওদের তো কোনো ভাগ্যের পরিবর্তন হবে না, তো এখানে যে টাকাগুলো আসলো এইগুলা দিয়ে তো নিজেদের ভাগ্যের চাকা পাল্টানো যায়, তাই না? হ্যাঁ, তো তারা তো একেবারে বুদ্ধিমানের মতো ঠিক কাজ করছে।
আজকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের এখানে শত শত কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাকাগুলো মানে কাদের টাকা? এটা তো জনগণের টাকা। আজকে একটা অভ্যুত্থানে যারা, সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সহযোগিতার জন্য টাকাগুলো দেওয়া হয়েছিল। সে টাকাগুলো আসলে কোথায়?
ওই টাকাগুলো কোথায়? ওই যে আবার বলছি, এই কৈফিয়ত তো আর তোমাকে দেওয়া হবে না, বুঝছো? আর ওই টাকা দিয়ে মানুষের যারা নাকি শহীদ, তাদের যদি পাঁচ দশ লক্ষ টাকা করে দেওয়া হতো, এই দুর্মূল্যের বাজারে পাঁচ লক্ষ বা দশ লক্ষ টাকা কোনো টাকা নাকি? ওই টাকা দিয়ে তো তারা কিছুই করতে পারতো না। তো তাহলে যারা নাকি সমন্বয়ক, ওই যে ওই একেবারে উঁচু লেভেলের, তাই না, তুমি যাদের নাম টাম বললে আর কি, তারা চিন্তা করলো যে ওই পাঁচ দশ লাখ টাকা এই যারা নাকি শহীদ পরিবার আর কি, তাদেরকে দিলে যেহেতু তাদের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না, তো ওই টাকা দিয়ে তো তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন তো ঘটাতে পারে, তাই না? এটাই তো বুদ্ধিমানের মতো কাজ, এটাই তো বাংলাদেশের কালচার, ট্রেডিশন।
তো সেই হেতু তারা যদি সেই কাজটা করে থাকে, অর্থাৎ নিজেদের ভাগ্যের পরিবর্তন করে, তাতে অন্যায় কি? আর তারা তো এটাও বুঝতে পারছে যে তাদের দিন আর বেশি দিন নাই, তাহলে এর মধ্যে তাড়াতাড়ি নিজেদের ভাগ্যের পরিবর্তন যদি না করে, এরপর তো দৌড়ের উপরে থাকতে হবে, তখন তো কোনো কিছু করতে পারবে না। তো আগে থাকতেই নিজেদের ভাগ্যের খালি পরিবর্তন করলেই হবে না, সেগুলো আবার বিভিন্ন জায়গায় নিরাপদে স্থানান্তর করতে হবে। কারণ যখন দৌড় শুরু হবে তখন তো আর ওইগুলো কোনো কিছু করা যাবে না। যেমন পাঁচ অগস্টে হঠাৎ করে যখন শেখ হাসিনার পতন ঘটলো, শেখ হাসিনা যখন ওই যে ভারতে চলে গেল, তখন বাংলাদেশে যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী, তারাও পনেরো ষোলো বছর ধরে যে লুটতরাজ, যে দুর্নীতির মাধ্যমে বিশাল পরিমাণ টাকা পয়সা আয় উপার্জন করছিল, অনেকেই কিন্তু তারা নিরাপদ জায়গায় সরাতে পারে নাই এবং বিপদে পড়ে গেছিল। তা এইগুলো এই সমন্বয়করা দেখছে না নগদে, তো তারাও তো টের পাচ্ছে যে ঘটনা তাদের ক্ষেত্রে এরকম ঘটতে পারে এবং সেক্ষেত্রে নিরাপদে কোনো কিছু সরানো যাবে না। তো তার আগে সময় থাকতে সাবধান হয়ে তারা যা পাচ্ছে এগুলো তো নিরাপদ জায়গায় তারা স্থানান্তর করছে, তাই না? সেই কাজেই তারা ব্যস্ত। এখন তোমাদের নিয়ে মাথা ঘামানোর তাদের টাইম নাই এবং থাকার কথাও না, যেহেতু তারা বুদ্ধিমান, তারা জানে যে তাদের কোনো জনভিত্তি নাই, তাদের কোনো সংগঠন নাই। পাঁচ অগাস্টের ওই যে অভ্যুত্থান, ওটাও তো সফল হতো না যদি না সেনাবাহিনী একটু এদিক ওদিক আচরণ না করতো, তাই না? সেনাবাহিনীর কারণে সেদিন ওই ঘটনাটা ঘটছিল, আদারওয়াইজ তো ঘটতো না। তো তাদের কাছে একেবারে না চাইতেই বৃষ্টি হয়ে গেছে, তারা কখনো কল্পনাও করে নাই যে শেখ হাসিনা আসলে এইভাবে দেশ ছেড়ে চলে যাবেন। তো ঘটনা যখন ঘটেই গেল তখন তারা দেখলো যে তাদের সামনে অবারিত সুযোগ। প্রথমে চিন্তা করছিল রাজনৈতিক দলটল গঠন করে একেবারে চিরতরে ক্ষমতার মসনদে বসে যাবে, কিন্তু যখন আস্তে আস্তে টের পাচ্ছে যে সেটা সম্ভব না, বাংলাদেশের মানুষ তাদের আসলে গ্রহণ করবে না, তখনই তারা তাদের টার্গেট চেঞ্জ করে, তাদের মিশন অ্যান্ড ভিশন চেঞ্জ করে, হ্যাঁ। এবং তখনই বস্তুত এই যে শত শত কোটি টাকার যে বিষয়গুলো বলছো, তখনই এইগুলা নিয়ে তারা মোটামুটি নিজেদের ভাগ্যকে সুসংহত করার চেষ্টা করে। বিষয়টা কিন্তু আসলে ঘটছে তাই। এখন প্রশ্ন হচ্ছে যে আগামীতে যখন পট পরিবর্তন হবে তখন কত নিরাপদে তারা নিরাপদ জায়গায় যেতে পারে, বা সেটা হলো প্রশ্ন। এবং আদৌ তারা পারবে কি না যেতে নিরাপদ গন্তব্যে, সেটা নিয়েও কিন্তু যথেষ্ট সংশয় আছে, কারণ তারা তো ব্যাপক শত্রু তৈরি করে ফেলছে, তাই না? এত শত্রুর মধ্য থেকে নিরাপদ প্যাসেজ বের করা বেশ টাফ ব্যাপার। তো যাই হোক, এত দুঃখ করে কোনো লাভ নাই, তোমাদের আসলে জীবনের কোনো লক্ষ্য নাই, উদ্দেশ্য নাই, তোমরা আসলে জানোই না যে তোমাদের জীবনে কি করা উচিত, জাতীয় জীবনে হোক, ব্যক্তিগত জীবনে হোক, সমাজ জীবনে কি করা উচিত, এটা তোমরা নিজেরাও জানো না। এবং এই যে জানো না, এর কারণ তোমরা নিজেরা না, এর কারণ হচ্ছে তোমরা যে ধর্মীয় দর্শন বিশ্বাস করো, এই ধর্মীয় দর্শনই বস্তুত তোমাদেরকে ডিস্ট্র্যাক্ট করে ফেলে। ধর্মীয় তোমাদের ধর্মীয় দর্শনের কারণে হচ্ছে কি তোমরা একদিকে যেমন গণতন্ত্রকে চর্চা করো না, লালন করো না, ধারণ করো না, এবং ঠিক তেমনি অন্যদিকে দেশপ্রেমও জাগ্রত হয় না। তো যে জাতির মধ্যে দেশপ্রেম নাই এবং গণতন্ত্র নাই, ওই জাতির কপালে তো এরকম হবেই, তাই না? এটাই কিন্তু অবধারিত। তোমাদের উচিত, যদি এখনো কাণ্ডজ্ঞান থাকে, বোঝা যে আসলে বাংলাদেশের মূল সমস্যা কি। মূল সমস্যা কি শেখ হাসিনা? মূল সমস্যা কি এই আওয়ামী লীগ? মূল সমস্যা কি ওই জামাত ইসলাম? মূল সমস্যা কি বিএনপি? না, মূল সমস্যা বাংলাদেশের একেবারে তারা যে ধর্মীয় দর্শন এবং আদর্শ বিশ্বাস করে সেটাই। ওই কারণেই তারা দেশের প্রতি তারা ভালোবাসা তো অনুভব করেই না। সুজলা সুফলা শস্য শ্যামলা দেশের পরিবর্তে তারা মরুভূমি মরুদ্যানের মতো দেশকে ভালোবাসে এবং বাংলাদেশকে মরুদ্যান বানাতে চায়, উর্দুম্বা চড়াতে চায়। এর ফলে দেশপ্রেম থাকে না। আর ওই একই ধর্মীয় দর্শনের কারণে এরা গণতান্ত্রিকও হয় না, বাক স্বাধীনতায়ও বিশ্বাস করে না, গণতন্ত্রের মূল্যবোধ এর লালন করে না। তাহলে গণতন্ত্রও নাই, দেশপ্রেমও নাই, একটা জাতি গোষ্ঠী, তাই না? তো সেই জাতিগোষ্ঠীর কপালে তো এই প্রতিনিয়ত অভ্যুত্থান, বিপ্লব, তারপরে এইভাবে মানুষের সহানুভূতিকে ব্যবহার করে ডোনেশন কালেকশন এবং তারপরে নয় ছয়, এটাই হবে, এটাই স্বাভাবিক, এটাই ভবিতব্য। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।